অন্ধকার দোমা, চোখ থেকে পানি বেরিয়েছে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মাছ ধরতে আসলাম, তো দেখি আজকে কি মাছ পাওয়া যায়। তো আমার ভাই নামছে, তো দেখি কি মাছ পাওয়া যায়। কই যাও?
মাছ দেখতে,
কোন জায়গায়? ওদিকে? ওদিক কই যাইতেছো?
মাছ দেখতে।
এই জায়গাটা মাছ পাও নাকি দেখো তো?
না।
নাই এদিকে মাছ নাই?
না। না।
তাইলে কই যাবা?
ওইদিকে।
ও চলো চলো, এই জায়গা নাই মাছ না?
ওই
তো এদিকে মাছ নাই, দেখি এদিকে পাওয়া যায় কিনা।
মাছ গেল কোথায়?
এই জায়গাতে মাছ দেখা যায়, শিং মাছ দেখি।
ওই ওই
শিং মাছ দেখা যায়? এই তো শিং মাছ। কয়টা শিং মাছ পাইছো?
এই দেখেন সিং মাছ পাইছি। হয়।
আচ্ছা রাখো। তো এদিকে একটা শিং মাছ পাইছে, আর কই দেখো তো? ওই লাল লড়তাছে দেখি। এই যে পাইছো?
হয়।
কাদা সরাও, কাদা সরাই উঠে। তো আমরা দুইটা শিং মাছ পাইছি। তো আজকে এই দুইটা শিং মাছ আমরা কি করব? ভাজবো, ভাইজা খাবো।
হয়।
তো রাখো, তো আর ধরবো না, আমরা দুইটা শিং মাছ পাইছি, আমরা এখন বাসায় চলে যাবো। আর আছে? আর নাই, তো এটাই করো। তো দুইটা শিং মাছ পাওয়া হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাব। চলো, এই দুইটাকে আজকে ভাজবো না, আর ওই বাচ্চারা আছে, ছোট ছোট পোলাপান আছে, আমরা ওদের আজকে মাছ ভেজে খাওয়াবো, ঠিক না? চলো আমরা এখন বাসায় যাই, উঠো।
এই যে ভিডিও ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন কি দিচ্ছে? দাও দাও দাও, এগুলো দাও। হ্যাঁ সোনাটা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, সোয়ান চিনে। তো আজকে আমরা ইটগুলা দিয়ে চুলা বানাবো। তো আমরা যেই মাছ পেয়েছি সেটাকে ভাজবো, ভেজে আমরা খাবো। এই বাচ্চারা আছে ওই কোনায়, ওই কোনায়, তো এই বাচ্চাগুলো খাবে। হয় এই জায়গায় রাখো সবগুলো, এই জায়গাটা করবো। তো এই যে আমাদের হয়ে গেছে, এখন আমরা তেল আনবো আর হলো মাছ আনবো। দাঁড়াও, তুমি রাখো, এই জায়গাতে আসো। নেবে। তো আমরা এখন মরিচ, হলুদ আর লবণ নিয়ে আসছি। তো আমরা এখন আজকে মাছটা ভাজবো। এদিকে আমার মাছ আছে, মাছ আছে। মাছ তো আমরা নিয়ে যাচ্ছি। আসো, চলো।
না তোমরা দাঁড়াও, বসো।
বাহ।
তো আমাদের প্রথমে এটা চাপড়াটা দিতেছি। এদিকে আছে লাকড়ি দেখতে পাচ্ছেন, একটু নারকেলের পাতা রয়েছে। তো প্রথমে আমরা আগুন জ্বালাবো এগুলো থেকে। তো ফার্স্টে আগুন ধরাবো। আগুনের তাপ বেশি। তো ফার্স্টে আমাদের এই দুইটা মাছ এখন আমরা উঠাবো। তো মাখানো হয়ে গেছে এই যে। তো এই মাছটাকে দিলাম চুলায়, এখন এইটাকে দিতেছি। প্রচুর ধোঁয়া, চোখ বন্ধ হয়ে যাইতেছে। তো এই আরেকটা দিয়ে দিচ্ছি। অন্ধকার, ধোঁয়া, চোখ থেকে পানি বেরিয়েছে। সবাই ভিডিওতে কিন্তু লাইক করবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। আর এদিকে পোলাপান রয়েছে, ওদের আজকে মাছটা ভেজে খাওয়াবো। বাজা প্রায় হয়ে গেছে আমাদের, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আগুনের তাপ অনেক বেশি। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই ভিডিওতে কিন্তু লাইক করবেন আর সবাই কমেন্ট করবেন। ক্যামেরাটা নিয়ে আসে, এই দেখো এরা হচ্ছে যমজ দুই ভাই। তোমার নাম কি? কি? শফিউল্লাহ। তোমার নাম? সানাউল্লাহ। দেখেন শফিউল্লাহ আর সানাউল্লাহ, তো দুই ভাই। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখন এখন এটার ভিতরে আমরা মাছ দুইটা নিব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখেন, এই যে হয়ে গেছে, হয়ে গেছে মাছ ভাজা। তো ওদের মাছ খাওয়ার জন্য তো কলা পাতা নিয়ে আসছি, কলা পাতায় দিব ওদের। তো আজকে কিছু কলা পাতা নিয়ে যাবো এখন। এই যে কলা পাতায় খেতে দিব। তো চলেন সবাই।
কলা পাতা নিয়ে আসছি, তো এখন এই কলা পাতা খাওয়া দিব। কত সমান সবাইকে চিনেন, আর এদিকে দুই ভাই রয়েছে। তো আমাদের এই যে মাছ এখন দিব, এই যে বড় মাছ। বসো বসো, খাও খাও খাও, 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 একটা খাও। তো সবাইকে দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন এই যে করে দিছে আমার ভাই সোহান রে দিছে বড় মাছটা, আর এদের দিছে। সবাই খাও, খাওয়া শুরু করো। তো আমি এইটুকু রাখছি, খাই দেখি কেমন হয়েছে। হুম, ভালো টেস্ট,
ভালো লাগে।
ভাল লাগে মাছ কি ভাল লাগে তোমাকে? কি ভাল লাগে? হ্যাঁ, তো খাইতে থাকো। তো সবাইকে আবার বলছি, ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নাই আমরা বুঝি।